নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে বাদাম চিকেনের রেসিপি শেয়ার করব। এভাবে বাদাম চিকেন রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখে নেওয়া যাক রেসিপি। এখানে নিয়েছি কয়েকটা কাজু আর আমন্ড। এগুলো অল্প জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে বাদামের পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ বাটা, দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন জিরে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যার স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম 2 চামচ মতন টক দই, আর দেব পরিমাণ মতন আদা রসুন বাটা, আর দেব 1 চামচ পরিমাণে বেসন। এই সব দিয়ে চিকেন ভালো করে মেখে নেব। এরপর চিকেন ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর চিকেনের ঢাকা খুলে নিলাম। রান্না করার জন্য কড়াইতে দিলাম সাদা তেল আর দেবো 1 চামচ পরিমাণে ঘি। তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করলে খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। সামান্য একটু উল্টে পাল্টে নেব। এবার দিয়ে দেব মশলার বাটি ধোয়া কিছুটা জল। আবার একটু নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো চিকেন সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে আমি ঢাকা খুলে চেক করে নিয়েছি যাতে নিচে না লেগে যায় চিকেন। 10-15 মিনিট পরে দেখে নিলাম চিকেন সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও এভাবে ঘন হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা কমপ্লিট। এবারে দিয়ে দেব 3-4 ফোঁটা মতন মিঠা আতর। এভাবে আপনারাও বাড়িতে বাদাম চিকেন বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই বাদাম চিকেন লুচি, যে কোনো রকমের পরোটা, বিরিয়ানি এসবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করে, তাই আজ আপনাদের সাথেও শেয়ার করলাম। বাদাম চিকেন সার্ভ করে নিয়েছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।